আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ভিসা কার্ড নিতে হয়। তো এই ভিসা কার্ডটি নিতে হলে আপনাদের একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটির লিঙ্ক টেলিগ্রাম গ্রুপে পাবেন, আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে আমাকে নক দিবেন, আমি অ্যাপসের লিঙ্কটি দিয়ে দিব। তো তারপর আপনাদের এই অ্যাপসের এই অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে জিমেল পাসওয়ার্ড দিয়ে। তো আমি এ টু জেড আপনাদেরকে বুঝিয়ে দেব। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা গ্রুপে জয়েন হয়ে আমাকে নক দিবেন। আমি ভিসা কার্ড নিতে চাই এটা লিখে আমার টেলিগ্রাম গ্রুপে মেসেজ দিবেন। তো আমি দেখেন এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করছি। আপনাদের এভাবে ভেরিফাই করতে হবে। এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করার পর আপনারা এখান থেকে কার্ড নিতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে কার্ডটি নিতে হয়। তো এখানে কার্ড লেখা আছে, আর আমার রেফারেল কোড ইউজ করলে আপনারা পাবেন ফাইভ ডলার বোনাস। তো বোনাসটি বোনাস পাইতে হলে অবশ্যই রেফার কোডটি আমার ইউজ করতে হবে। তো রেফার কোডটি আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে পাবেন, আমাকে নক দিলে আমি আপনাদেরকে দিয়ে দেব এবং ভিডিও ভিডিওতে প্রোভাইড করা থাকবে আমার রেফার কোডটি। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি এখন দেখাবো আপনাদেরকে কিভাবে কার্ডটি নিতে হয়। তো কার্ডটি নেওয়ার জন্য আপনাদের যদি কোন প্রোমো কোডের অফার থাকে তাহলে আপনারা ডিসকাউন্ট পাবেন, আশা করি বুঝতে পারছেন। তো আমি এখন অ্যাপ্লাই কার্ড লেখা আছে, এটার উপর টাচ করতে হবে। এখানে দেখেন অ্যাপ্লাই কার্ড লেখা আছে, এটার উপর টাচ করতে হবে। তো তারপর আগে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার পর আপনাদের অ্যাড্রেসগুলো এখানে চলে আসবে। তো এখানে দেখেন পে লেখা আছে, এটার উপর টাচ করতে হবে। পে লেখা আছে, এটার উপর টাচ করতে হবে। তো আমি এটার উপর টাচ করলাম। তো টাচ করার পর দেখেন এখান থেকে আমি প্রোমো কোড ইউজ করছি, এ কারণে আমার এখানে সাত ডলার দিয়ে আমি কার্ডটি নিতে পারবো। তো আপনারা যদি আমার রেফারেল কোডটি ইউজ করেন তাহলে আপনারা আপনারাও এরকম ডিসকাউন্ট পাবেন। তো তো এই জন্য আমার রেফার কোডটি ইউজ করতে হবে। আর অ্যাকাউন্ট ভেরিফাইয়ের বিষয়ে আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। শুধু টেলিগ্রামে নক দিবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। তো এখানে পে লেখা আছে, এটার উপর টাচ করতে হবে। তো তারপর দেখেন এখানে পেন্ডিং লেখা আছে। তো এটা দুই এক মিনিটের ভিতরে এখানে অ্যাপ্রুভ করে দিবে। তো কার্ডটি আমার পেন্ডিং থেকে আপনাদের অ্যাক্টিভ হয়ে যাবে। তো দেখেন আমার কার্ডটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে এখানে। তো এখানে ভিউ কার্ড লেখা আছে, ভিউ কার্ডের উপর টাচ করলে আপনারা কার্ডের ইনফরমেশন দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে খুব অল্প সময়ে দেখিয়ে দিলাম কিভাবে একটি ভিসা কার্ড নিতে হয়। এটা হচ্ছে ভার্চুয়াল কার্ড, আর একটা হচ্ছে ফিজিক্যাল কার্ড। ফিজিক্যাল কার্ডটা নিতে হলে আপনাদের একশো ডলার পে করতে হবে। তো আপনারা যদি আমার রেফার কোডটি ইউজ করেন তাহলে যদি কোনো প্রোমো কোডের অফার থাকে তাহলে প্রোমো কোড ইউজ করলে আপনারা এখানে ডিসকাউন্ট পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। শুরু থেকে চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।